চিকিৎসার জন্য খালেদা জিয়া যুক্তরাজ্যে না যুক্তরাষ্ট্রে যাচ্ছেন? দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির পর বিদেশে তার উন্নত চিকিৎসাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বিএনপি। এক্ষেত্রে মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জার্মানি এই তিন দেশ বিবেচনায় রয়েছে দলটির। তবে শেষ পর্যন্ত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে কোন দেশে নেওয়া হবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। তবে খালেদা জিয়ার মেডিকেল বোর্ড এবং বিএনপির একটি সূত্র বলছে, খালেদা জিয়াকে কোন দেশে নেওয়া হবে তা মূলত তার শারীরিক অবস্থার ওপর নির্ভর করবে। এই মুহূর্তে টানা 10 থেকে 15 ঘন্টা ভ্রমণ করার মতো অবস্থা নেই তার। এদিক থেকে আকাশপথে স্বল্প দূরত্ব বিবেচনায় প্রাথমিকভাবে তাকে সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডেও নেওয়া হতে পারে। সেখানে শারীরিক অবস্থার উন্নতি সাপেক্ষে খালেদা জিয়াকে পরে আমেরিকা ও ইউরোপের ওই দুই দেশের যে কোনো একটিতে নেওয়া হতে পারে। তবে এক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে অগ্রাধিকার দিতে পারে দল এবং তার পরিবার। কারণ গত বছরের অক্টোবরে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটির তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক বাংলাদেশে এসে লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার চিকিৎসা করেন। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানের পক্ষ থেকে ইতোমধ্যে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ শুরু করা হয়েছে। এছাড়া গত মঙ্গলবার পাসপোর্টও হাতে পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ওই দিন দুপুরে দ্রুত গতিতে তার পাসপোর্ট নবায়নের সব প্রক্রিয়া সম্পন্ন হয়। পরে চিকিৎসাধীন বিএনপি নেত্রীর পক্ষে তার প্রতিনিধির কাছে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট হস্তান্তর করা হয়। তাকে সাধারণ নাগরিকদের ব্যবহৃত সবুজ রঙের পাসপোর্ট দেওয়া হয়েছে। বিএনপি এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। 69 বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিসের পাশাপাশি ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। খালেদা জিয়ার চিকিৎসকরা এর আগে একাধিকবার জানিয়েছেন, বিদেশে উন্নত মাল্টিডিসিপ্লিনারি সেন্টারে নিয়ে লিভার প্রতিস্থাপন ছাড়া খালেদা জিয়া পুরোপুরি সুস্থ হবেন না। শুধু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জার্মানির বিশেষায়িত হাসপাতালেই এই রোগের চিকিৎসা সম্ভব। গত 3 বছরে পরিবারের সদস্যরা উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নিতে কয়েক দফা অনুমতি চাইলেও সাময়িক মুক্তির শর্তের যুক্তি দেখিয়ে প্রতিবারই তা নাকচ করেছে সরকার। রুমানা রাখি, Runner TV, london.